সিলেট নগরীকে দুই ভাগে ভাগ করে বয়ে গেছে সুরমা। একসময় স্রোতস্বিনী এ নদীকে ঘিরেই চলত সিলেটের ব্যবসা বাণিজ্য, জীবন জীবিকা। কিন্তু এখন আর সেই যৌবন নেই সুরমার। ফুলে ফেঁপে উঠেছে তলদেশ, কমেছে নাব্যতা। সিলেট নগর অংশে দখলদারিত্ব কিছুটা কমলেও কমেনি দূষণ। নদীর দুই পার থেকে সমান তালে ফেলা হয় বর্জ্য। যেখানে জনবসতি ও বাণিজ্য স্থাপনা বেশি, সেখানে দূষণও বেশি। বিশেষ করে বর্জ্যের সাথে ফেলা পলিথিন ও প্লাস্টিকে মরছে সুরমা। সেই মরা কান্না পৌঁছায় না কারো কানে। পলিথিনের স্তর পড়েছে নদীর তলদেশে। ফলে গেল বছর সুরমা খনন করতে গিয়েও বেগ পেতে হয়েছে সংশ্লিষ্টদের। পরিবেশবাদীরা বলছেন, সুরমাকে রক্ষার দায়িত্ব যাদের, তারা চোখ কান বন্ধ রাখায় নদীটির এই দুর্দশা কারো কাছে পৌঁছায় না। সিলেট নগরীর পানি নিষ্কাশন হয় 11টি ছড়া ও খাল দিয়ে। সবকয়টি ছড়া খাল নগরীর ভেতর দিয়ে প্রবাহিত হয়ে এসে পতিত হয়েছে সুরমায়। প্রতিদিন নিষ্কাশিত পানির সাথে বিপুল পরিমাণ পলিথিন ও প্লাস্টিক এসে পড়ে সুরমায়। শুষ্ক মৌসুমের চেয়ে বর্ষায় এই দূষণ বেড়ে যায়। তবে শুষ্ক মৌসুমে বেড়ে যায় দুই পারের দূষণ। নদীর তীর শুকিয়ে যাওয়ায় বিভিন্ন স্থানে ভাগাড় বানিয়ে ফেলা হয় আবর্জনা। এতে নদীর তীরে স্তূপ হয়ে থাকে প্লাস্টিক ও পলিথিন। বৃষ্টি ও বাতাসে সেই পলিথিন গিয়ে নদীর পানিতে পড়ে তলদেশে জমাট বাঁধে। এতে পানি প্রবাহ বিঘ্নিত হয়ে বিভিন্ন স্থানে জেগে ওঠে চর। বর্ষার স্রোতস্বিনী সুরমা শুষ্ক মৌসুমে পরিণত হয় সরু নালায়। সরেজমিনে সিলেট নগরীর তুপখানা, কাজিরবাজার, শেখঘাট, কুশিঘাট, মাছিমপুর সহ নদী তীরবর্তী বিভিন্ন স্থানে প্রকাশ্যে ময়লা আবর্জনার স্তূপ পড়ে থাকতে দেখা গেছে। এর মধ্যে বিভিন্ন স্থানে জমে আছে পলিথিন ও প্লাস্টিক। অপচনশীল এসব পলিথিন ও প্লাস্টিক গড়িয়ে পড়ছে নদীতে। নগরীর কাজিরবাজারের ব্যবসায়ী শাহেদ আহমদ জানান, বাজারের অনেকেই ময়লা আবর্জনা নদীর তীরে ফেলে থাকেন। এতে কেউ বাধা দেয় না। বৃষ্টি হলে আবর্জনাগুলো নদীতে চলে যায়। আবর্জনার মধ্যে পলিথিনের পরিমাণই সবচেয়ে বেশি থাকে। অবাধে পলিথিন ও প্লাস্টিক ফেলার কারণে সুরমা যেভাবে হারাচ্ছে নাব্যতা, তেমনি নেতিবাচক প্রভাব পড়ছে জীববৈচিত্র্যে। আগে সারা বছর সুরমা নদীতে জেলেদের মাছ ধরতে দেখা গেলেও এখন সেই দৃশ্য আর দেখা যায় না। কুশিঘাটের বাসিন্দা ইমতিয়াজ রহমান ইনু জানান, আগে এলাকার অনেক মানুষ জাল ও বড়শি দিয়ে সুরমা নদী থেকে মাছ ধরতেন। মাছ ধরে অনেকে জীবিকা নির্বাহ করতেন। এখন নদীতে মাছের দেখাই মিলে না। এদিকে নদীর তলদেশে পলিথিনের বিশাল স্তর জমেছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। পাউবো কর্মকর্তারা জানান, 2023 সালের জানুয়ারিতে 50 কোটি টাকা ব্যয়ে সুরমার 15.5 কিলোমিটার খননের উদ্যোগ নেওয়া হয়। কিন্তু বিভিন্ন স্থানে নদীর তলদেশে পলিথিনের স্তর থাকায় খনন কাজ ব্যাহত হয়। সিলেট সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান জানান, সুরমা নদীর তীর পরিচ্ছন্ন রাখতে সিটি কর্পোরেশন কাজ করে। এরপরও সচেতনতার অভাবে মানুষ যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে রাখে। এতে নদীর পরিবেশ প্রতিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।